পদ্মার ভাঙনে ভিটেমাটি হারিয়ে সর্বশান্ত হয়ে এখনও আশ্রয় শিবিরে লালগোলা ব্লকের তারানগর গ্রামের পঞ্চাশেরও বেশি পরিবার এখন গৃহহীন। শাসক দলের নেতাদের মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই পায়নি অসহায় মানুষগুলি। অত্যন্ত নিম্নমানের খাবার এবং স্কুলের একটি ঘরে তিন থেকে চারটি পরিবার কষ্ট করে দিন কাটাচ্ছে। এই দুরবস্থার কথা শুনতে পেয়ে পরিবারদের সঙ্গে দেখা করতে ছুটে গেলেন বামফ্রন্টের জেলা নেতৃত্বগণ। ভাঙন কবলিত লালগোলা ও শামসেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। এই প্রতিনিধি দলে ছিলেন আরএসপি জেলা সম্পাদক নৌফেল মোহাম্মদ সফিউল্লাহ, আরএসপি নেতা শরীফুল ইসলাম, সিপিএম নেতা সচ্চিদানন্দ কান্ডারি, প্রাক্তন বাম সাংসদক বদরুজ্জা খান ও ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক বিভাস চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন আরএসপি নেতা রওশন আলী, জাহেদুল হক, প্রাক্তন বাম বিধায়ক তৈয়ব আলী। পরিদর্শনে এসে আরএসপি জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল্লাহ কি বললেন বিস্তারিত শুনুন।
আপনাকে এক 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 সাত দিন ক্যাম্পে রাখবে, দশ দিন ক্যাম্পে রাখবে, বিডিও এসে দিয়ে যাবে। এখানে ধরেন যারা সরকারি দলে এখানকার মানুষের ভোট নিয়ে মোহাম্মদ আলী এমএলএ হয়েছে, খলিলুর রহমান এমপি হয়েছে, তাদের যে কাজগুলো করা দরকার, তাদের তো সরকারি আছে, সরকারি জায়গাগুলো তারা সেই কাজটা করেনি। আমরা বামফ্রন্টের এই লালগোলা বা শামসেরগঞ্জ বা এই যে সুতি এলাকার মানুষ, আমরা প্রতিদিন খবরের কাগজ, টিভির পর্দায় দেখছি যে প্রত্যেক দিন সাধারণ মানুষ তাদের মাথার উপরে যে ছাদ, সেই ছাদ হারিয়ে যাচ্ছে এবং সেটা গঙ্গা পদ্মায় গ্রাস করে নিচ্ছে। কিন্তু সরকারে আছে তৃণমূল, এখানকার এমএলএ তৃণমূলের, লোকসভার সাংসদও তৃণমূলের, সেই তাদের কি ভূমিকা? এখানকার মানুষের কাছে কথা বলে এটা এই অভিজ্ঞতাটুকু হয়েছে যে এই মানুষগুলো তাদের ভিটে মাটি হারিয়েছে, কিন্তু শাসক দলের নেতারা তারা এই বিষয়ে কোনো ভূমিকা গ্রহণ করেনি। পঞ্চায়েত মাঝে মাঝে কি করে, বালির বস্তা দেয় আর নিজেদের পকেটে নিজেদের পকেট করে। এইটা হচ্ছে এদের মূল ইয়ে জায়গা। কিন্তু এদের তো মূল যন্ত্রণার জায়গাটা হচ্ছে এদের মাথার উপরে ছাদের যে পুনর্বাসন করা, সেই পুনর্বাসনের ভাবনা চিন্তা করা। কারণ ক্যাম্পে রেখে সাত দিন দশ দিন খাবারের ব্যবস্থা করতে হবে, কিন্তু ভবিষ্যৎটা কি হবে সেই বিষয়ে এই যে সরকারি কোনো হেল্প, যে উদ্যোগ, সে উদ্যোগ নেই। আমরা বামফ্রন্টের
আপনারা কি আপনারা কি যারা এই ত্রাণ শিবিরে আছে তাদের কাছ থেকে কি সেই কথাগুলো শুনতে পেলেন?
আমরা ত্রাণ শিবিরের মানুষের কাছে অভিজ্ঞতা থেকেই আমরা জানলাম এবং আমরা এই মানুষগুলোর কাছে এটাই বললাম,
আপনারা কেন্দ্র সরকারের যে প্রজেক্ট যেটা তৈরি করা হয়েছিল, সেখানে তো জলের মধ্যে সব টাকা আমরা দেখতে পাচ্ছি ফেলে দেওয়া হলো, সেই কোনো কাজই হলো না, ঘর বাড়ি তো চলে গেলো। আপনারাও বললেন, হয়তো আপনারা সেই অভিজ্ঞতা শুনলেন তারপরে বলছেন, কিন্তু আমরা সেই পরিত্রাণ কি করে পাবো?
এখানকার মানুষের অভিজ্ঞতা হচ্ছে এইটা যে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের সরকার ছিল, এই কমরেড সচ্চিদানন্দ কান্ডারির মতো মানুষরা যখন জেলা পরিষদের সভাধিপতি ছিল, লাল ঝান্ডার পার্টি যখন ছিল, এখানকার পঞ্চায়েতের প্রধান যখন বামপন্থীদের ছিল, শেষ কাজ হয়েছে কুড়ি বাইশ বছর আগে। সেই তখন তৃণমূলের আমলে এখানে কোনো স্থায়ী কাজের কোনো উদ্যোগ হয়নি।
না, কুড়ি বছর, পঁয়ত্রিশ বছর হলে, পঁয়ত্রিশ বছর
এটা এটা এখানকার মানুষের অভিজ্ঞতা। এবং এই এই তার সাথে আমাদের আমাদের যেটা কাজ, আমরা এই মানুষগুলোর স্বার্থে আগামী আঠারো তারিখ ফারাক্কাতে আমরা বিক্ষোভ দেখাবো।
সমাবেশ করব এবং এই ইস্যুটাকে যে গঙ্গা পদ্মা ভাঙনের মধ্য দিয়ে যে মানুষ, অসহায় মানুষগুলো মাথার উপরে ছাদে, তাদের জন্য দিল্লি যেতে হলে আমরা দিল্লি।
আপনাদের যে আঠারো তারিখ সমাবেশ আছে, তাতে কি তারানগরের বাসিন্দারা আপনাদের সাথে সহমত জানাবে বলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ব্যক্ত করেছেন?
আমরা বামফ্রন্টের পক্ষে আহ্বান করছি যে সেই সমাবেশে, সেই বিক্ষোভ কর্মসূচিতে এই মানুষগুলোর যন্ত্রণার কথা আমরা বলবো। এই মানুষগুলো যদি তাদের সম্ভব হয় তারা আসবে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.